সময়টা ৬ জুন ১৯৬৭, আরব-ইসরায়েল যুদ্ধ চলছে। তৎকালীন PakistaniAirForce থেকে ডেপুটেশনে আসা গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম পশ্চিম ইরাকের এক বিমান ঘাঁটিতে অবস্থান করছেন। হঠাৎ করে আকাশে চারটা ইসরায়েলি বিমানের আকস্মিক আক্রমণের ফলে IraqiAirForce বিপর্যস্ত হয়ে পড়ে। ইসরায়েলি ক্যাপ্টেন ডোর একের পর এক আক্রমণের ইরাকি বিমানকে ভূপাতিত করতে থাকে। তার সাথে সঙ্গী হিসেবে ছিল আরেক ইসরায়েলি ক্যাপ্টেন গোলান। এই অবস্থায় আকাশে উড়াল দেয় সাইফুল আজম। উড়াল দেওয়ার কিছুক্ষণের মাঝেই তার উইংম্যানকেও ফেলে দেয় ইসরায়েলি ক্যাপ্টেন ডোর। কিন্তু সাইফুল আজম ছিলেন অন্য ধাতুতে গড়া মানুষ। একে একে গোলান, ডোর সবার প্লেন ফেলে দেয় সে। মোটামুটি একা লড়াই করে ইসরায়েলি বিমানগুলোকে ইরাকের আকাশ থেকে চলে যেতে বাধ্য করেন তিনি। ক্যাপ্টেন ডোর এবং গোলানকে পরবর্তীতে যুদ্ধবন্দী হিসেবে আটক করা হয়। এখন পর্যন্ত আধুনিক যুদ্ধের ইতিহাসে ইসরায়েলের সর্বোচ্চ সংখ্যক বিমান ঘায়েলের রেকর্ড ক্যাপ্টেন সাইফুল আজমের। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক শত্রুপক্ষের বিমান ঘায়েলের রেকর্ডের তালিকায়ও তিনি উপরের দিকে আছেন। আরব-ইসরায়েল যুদ্ধে অসাধারণ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ জর্ডান, ইরাক, পাকিস্তান থেকে তাকে বীরত্বসূচক পদকে ভূষিত করে। তিনটি দেশের সম্মানসূচক সামরিক পদক অর্জনের ঘটনা সামরিক ইতিহাসে বিরল। একই সাথে তিনটি দেশের হয়ে যুদ্ধ করা এবং একই ব্যক্তি দ্বারা একের অধিক শত্রু রাষ্ট্রের বিমান ভূপাতিত করার বিরল রেকর্ডের অধিকারীও এই একই ব্যক্তি। ১৯৬৬ সালের নভেম্বর মাসে তৎকালীন ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম এবং অপর আরেকজন পাকিস্তানি বিমান বাহিনীর অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট সারোয়ার সাদকে রাজকীয় জর্ডান বাহিনীতে প্রেরণ করা হয়। সেখানে তারা রাজকীয় জর্ডান বিমান বাহিনীর হকার হান্টার অপারেট করতেন। তারা সেখানে ১৯৬৭ সালে আরব-ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়েন। ৫ জুন ১৯৬৭ সালে আল মাফরাক থেকে উড্ডয়নের পর ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম একটি মাইস্ট্রো ফোরকে দ্বিতীয় শিকারে পরিণত করেন। একই ঘটনার মাত্র ২ দিন পর ৭ জুন ১৯৬৭ সাল ইরাকি বিমান বাহিনীতে নিয়োগপ্রাপ্ত হয়ে পশ্চিম ইরাকি এয়ারফিল্ড H3 এর অবস্থান করাকালে ইসরায়েলি জঙ্গি জেট এয়ারফিল্ড H3 আক্রমণ করে। ঘটনার পরিপ্রেক্ষিতে ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম ইরাকি হকার হান্টার নিয়ে উড্ডয়ন করে একটি মিরাজ 3 এবং একটি ভেটর বোম্বার ভূপাতিত করেন। ভেটর বোম্বারটির ছোট্ট কিছু ভগ্নাবশেষ সাইফুল আজমের হান্টারে গেঁথে থাকতে দেখা যায়, যা থেকে তার সহকর্মীরা বুঝতে পারেন তিনি বিমানটিকে আকাশেই গুঁড়িয়ে দিয়েছেন। মিরাজ 3 সাইফুল আজমের হকার হান্টারের তুলনায় বহুগুণে সুপেরিয়র। এছাড়া মিনিস্টেরিয়াল 4 ও এয়ার টু এয়ার কমব্যাটের ক্ষেত্রে হকার হান্টারের চেয়ে সুপেরিয়র মিরাজ 3। জর্ডান থেকে আর উড্ডয়ন সম্ভব না হওয়ার কারণে জর্ডান বিমান বাহিনীর পাইলটরা প্রতিবেশী দেশ ইরাকি বিমান বাহিনীতে সহায়তার সিদ্ধান্ত নেয়। সাইফুল আজম পাকিস্তানে ফিরে যাওয়ার পরিবর্তে ইরাকি বিমান বাহিনীর হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। এবারও দক্ষতার পরিচয় দিয়ে ইরাকি বিমান বাহিনীর হকার হান্টার বিমান নিয়ে তিনি তৎকালীন সর্বাধুনিক ফ্রান্সের মিরাজ 3C বিমান ভূপাতিত করেন। তিনি একটি ভেটর বোমারু বিমানও ভূপাতিত করেন। তার অসাধারণ কৌশল ও সাহসিকতায় মুগ্ধ হয়ে জর্ডান সরকার ওয়াসমা-ই-ইস্তেকলাল বা স্বাধীনতা পদক এবং ইরাক কর্তৃক নওয়াজ-ই-সুজ্জাত পদকে ভূষিত করেন। জর্ডান ও ইরাক উভয় দেশই তাকে বীর পদক প্রদান করে। সাইফুল আজম একমাত্র সামরিক পাইলট যিনি যুদ্ধে চারটি বিমান বাহিনীর যথা বাংলাদেশ, জর্ডান, ইরাক ও পাকিস্তানের হয়ে কাজ করেছেন। সেই সঙ্গে দুটি ভিন্ন প্রতিপক্ষ যথা ভারত ও ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার অনন্য কৃতিত্ব করেছেন। তিনি ১৯৬১ সালের এপ্রিলে যুক্তরাষ্ট্রে অ্যারিজোনার লুক এয়ারফোর্স বেস থেকে প্রশিক্ষণ নেওয়ার পর মার্কিন বিমান বাহিনী সাইফুল আজমকে টপ গান উপাধি দেয়। ১৯৬৫ সালের সেপ্টেম্বরে ভারতের বিরুদ্ধে যুদ্ধের কৃতিত্বের পুরস্কারস্বরূপ পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সামরিক পদক সিতারা-ই-জুরাত পুরস্কারে ভূষিত হন তিনি। একই ব্যক্তি হিসেবে আকাশপথে যুদ্ধের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ইসরায়েলি বিমান ভূপাতিত করার কৃতিত্বস্বরূপ জর্ডান সরকার থেকে তাকে হুসাম-ই-ইস্তেকলাল সম্মাননায় ভূষিত করা হয়। ১৯৬৭ সালে ছয় দিনের যুদ্ধে কৃতিত্বস্বরূপ ইরাকি সহায়তা পদক নুদ আল-গুজাত পুরস্কারে ভূষিত করা হয়। যুদ্ধক্ষেত্রে অন্যান্য সব অর্জনের স্বীকৃতি হিসেবে সাইফুল আজমকে ২০০১ সালে মার্কিন বিমান বাহিনী বিশ্বের ২২ জন লিভিং ঈগলসের একজন হিসেবে স্বীকৃতি দেয়। তাছাড়াও সাইফুল আজমের আটটি দেশের আটটি পৃথক বিমান বাহিনীতে পরিচালনার প্রশংসাপত্র রয়েছে।